সালাউদ্দিন কাদের চৌধুরী নাটকীয়তায় ভরা তার জীবন বিতর্ক তৈরি করেছেন নানা সময়ে। মানবতাবিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনালে দেয়া জবানবন্দিতে সালাউদ্দিন কাদের চৌধুরী কথা বলেছেন তার জীবনের নানা অধ্যায় নিয়ে। টানা নয় কার্য দিবসে ইংরেজিতে দেয়া সেই জবানবন্দির দ্বিতীয় অংশ থাকছে আজকে আমাদের এই আয়োজনে। সাকা চৌধুরী ফাঁসির আগে আদালতকে যা যা বলেছিলেন সেগুলোর বাকি অংশগুলো সহ রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি বলেন, আমরা চট্টগ্রামের মানুষ, আমাদের নিজস্ব ভাষা এবং নিজস্ব সংস্কৃতি রয়েছে। সারা দুনিয়াতেই এখন মুসলিমদের ওপর নির্যাতন চলছে। সোমালিয়া, বসনিয়া, গুজরাট, ফিলিস্তিন, সারা দুনিয়ায় এখন মুসলমানরা নির্যাতনের শিকার। মুসলিমদের প্রতি আমার কমিটমেন্টের কোনো রাজনৈতিক সীমানা নেই। নিজেকে বঙ্গবন্ধুর এক নিকটজন দাবি করে সালাউদ্দিন কাদের চৌধুরী বলেন, উনিশশো চুয়াত্তর সালে বঙ্গবন্ধুর নির্দেশনায় তখনকার সংসদ সদস্য আব্দুল কুদ্দুস মাখনের সুপারিশে বাংলাদেশের পাসপোর্ট পেয়েছিলাম। বাংলাদেশের জনগণ এবং মুসলিম উম্মার পক্ষে আমার অবস্থান, কোনো বিশেষ ব্যক্তিবর্গ বা দলের বিরুদ্ধে আমার অবস্থান নেই। তিনি বলেন, ধারণা এবং বাস্তবতার মধ্যে অনেক সময় বড় ফারাক থাকে। এ প্রসঙ্গে তার বন্ধু ভারতের সাবেক পররাষ্ট্রমন্ত্রী যশবন্ত সিংহের বাংলাদেশ সফরের সময় ঘটে যাওয়া এক কৌতূহল উদ্দীপক ঘটনার বর্ণনা দেন তিনি। সাক্ষ্যের এক পর্যায়ে চিফ প্রসিকিউটর গোলাম আরিফ টিপুকে উদ্দেশ্য করে তিনি বলেন, মরেই তো যাব, কিছু রেকর্ডে রেখে যাই। সালাউদ্দিন কাদের চৌধুরী বলেন, পছন্দসূত্রে আমি একজন বাংলাদেশি, জন্মসূত্রে নয়। আমি যখন পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শেষ বর্ষের ছাত্র ছিলাম, তখন সেখানে একটি সেমিনারে প্রধান অতিথি হিসেবে এসেছিলেন বিচারপতি স্যার জাফরুল্লাহ খান, যিনি আন্তর্জাতিক আদালতের বিচারক ছিলেন। ভারতের পূর্ব পাঞ্জাবে জন্ম নেয় তার দেশপ্রেম নিয়ে একজন ছাত্র প্রশ্ন তুলেছিল। জবাবে তিনি বলেছিলেন, তুমি পাকিস্তানি কারণ তোমার মা পাকিস্তানি, যখন আমি নিজ পছন্দের কারণেই পাকিস্তানি। সালাউদ্দিন কাদের বলেন, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমি লন্ডনের বাসিন্দা ছিলাম। উনিশশো চুয়াত্তর সালের এপ্রিল মাসে আমি ঢাকায় আসি। ব্রিটিশ ভ্রমণ ডকুমেন্ট নিয়ে আমি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন বিভাগে প্রবেশ করেছিলাম। আমি সে ব্রিটিশ ডকুমেন্ট ইমিগ্রেশন বিভাগে জমা দিয়েছিলাম এবং তখনকার একজন সংসদ সদস্যের সুপারিশে বাংলাদেশের পাসপোর্ট পেয়েছিলাম। সে সময় বাংলাদেশি পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে সংসদ সদস্যের সুপারিশ বাধ্যতামূলক ছিল। বঙ্গবন্ধুর নির্দেশনায় আব্দুল কুদ্দুস মাখনের সুপারিশে সে পাসপোর্ট পেয়েছিলাম। এটা রেকর্ডে থাকা প্রয়োজন যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের পূর্বে পূর্ব পাকিস্তানে জন্ম নেয়া বহু মানুষ আর বাংলাদেশে ফেরেননি।
তিনি বলেন, উনিশশো তিয়াত্তর সালে লিংসিন থেকে আমি বার অ্যাট ল পরীক্ষায় প্রথম পর্ব শেষ করি। উনিশশো চুয়াত্তর সালে আমি দ্বিতীয় পার্টের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলাম এবং কাউটস অ্যান্ড কোম্পানিতে কাজ করছিলাম। এরই মধ্যে উনিশশো তিয়াত্তর সালের আঠারো জুলাই আমার পিতা ফজলুল কাদের চৌধুরীকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে হত্যা করা হয়। সালাউদ্দিন কাদের বলেন, প্রসিকিউশনে বর্ণনা মতো চুপি চুপি আমি বাংলাদেশে ফিরিনি। প্রসিকিউশন যেমনটা দাবি করেছে সে সময়ে অর্থাৎ উনিশশো চুয়াত্তর বা পঁচাত্তর সালে বঙ্গবন্ধু নিহত হওয়ার সময় পর্যন্ত আমি কখনোই আত্মগোপনে ছিলাম না। উনিশশো চুয়াত্তর সালের অক্টোবরে আমি কিউসি শিপিং লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে আমার কার্যক্রম শুরু করি। উনিশশো চুয়াত্তর সালের অক্টোবর থেকে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট পর্যন্ত আমি বেশ কয়েকবার ব্যবসায়িক কারণে বিদেশ সফরে গিয়েছিলাম। এটাও সত্য যে আমাদের রাজনীতির ইতিহাসের কালো দিন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট আমি দেশের বাইরে ছিলাম। পনেরোই আগস্টের মর্মান্তিক ঘটনা প্রতিরোধে কিছু করতে না পারা আমার এবং আমার পরিবারের সদস্যদের জন্য খুবই দুঃখের বিষয়। প্রেসিডেন্টের জীবন বাঁচানো যাদের সাংবিধানিক দায়িত্ব ছিল, আজ আটত্রিশ বছর পর আমরা তাদের মায়াকান্না দেখছি। সালাউদ্দিন কাদের চৌধুরী বলেন, আমার মরহুম পিতা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মধ্যকার সম্পর্ক বঙ্গবন্ধু নিজে তার আত্মজীবনীতে বর্ণনা করেছেন। যে জাতীয় ঐতিহ্য বঙ্গবন্ধুর এক নিকটজনের এ নিপীড়নমূলক বিচারে প্রদর্শনী হিসেবে গ্রহণ করতে প্রসিকিউশন অস্বীকৃতি জানাচ্ছে। আমি আমার জীবনে প্রথমবার গ্রেফতার হয়েছিলাম উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের সময় খন্দকার মোশতাক আহমেদের এক ঘনিষ্ঠ সহযোগীর অভিযোগের ভিত্তিতে, যিনি আমার পিতার ধানমন্ডির বাড়ি দখল করেছিলেন। মুসলমানদের বন্ধন মুক্তিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদানের কথা উল্লেখ করে সালাউদ্দিন কাদের চৌধুরী বলেন, আমিও সেই মুসলিম উম্মার সদস্য। তিনি বলেন, দুইশো বছর ধরে ভারতে মুসলমানরা ব্রিটিশ রাজের ভয়াবহ বৈষম্যের শিকার হয়েছিলেন, যারা ভাগ এবং শাসনের রাজনৈতিক ও প্রশাসনিক নীতি অনুসরণ করেছিল। ব্রিটিশরা হিন্দুদের সুবিধা দিয়েছিল আর মুসলমানদের করেছিল বঞ্চিত। বাংলা ভাগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিরোধিতা মুসলিমদের আহত করেছিল। ব্রিটিশ রাজও এতে বিরক্ত হয়েছিলেন, যার ফলশ্রুতিতে উনিশশো এগারো সালে রাজধানী কলকাতা থেকে দিল্লিতে নিয়ে যাওয়া হয়েছিল। ভারতের মুসলমানদের স্বার্থ রক্ষায় উনিশ শতকের মাঝামাঝি সময়ে স্যার সৈয়দ আহমেদের আমন্ত্রণে একটি সম্মেলন হয়েছিল। আলাদা রাষ্ট্রের জন্য মুসলমানরা আন্দোলন করা শুরু করে। এ আন্দোলন মুসলিম লীগের প্রতিষ্ঠাকে চূড়ান্ত পরিণতির দিকে নিয়ে যাচ্ছিল। এরপর উনিশশো চল্লিশ সালে শেরেবাংলা একে ফজলুল হক ছুটে যান লাহোরে, যেখানে তিনি ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপন করেন, যে প্রস্তাবে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্রসমূহ প্রতিষ্ঠার কথা বলেছিলেন। সালাউদ্দিন কাদের বলেন, এটা আমার বিশ্বাস যে ধারণার সঙ্গে বেশিরভাগ ক্ষেত্রেই বাস্তবতার ফারাক থাকে।
এ প্রসঙ্গে রেকর্ডেড জবানবন্দির বাইরে তিনি বলেন, আমার সম্পর্কে ধারণা থেকে অনেক কথাই বলা হয়। অনেকে হয়তো আমার নাম শুনলেই ভেবে বসেন পাকিস্তানের কথা, ভাবেন আমি এন্টি ইন্ডিয়ান। সালাউদ্দিন কাদের বলেন, George Town school of foreign সার্ভিসে পড়ার সময় যশবন্ত সিং আমার ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। আমি এবং আমার স্ত্রী তার পরিবারের সঙ্গে দীর্ঘ সময় কাটিয়েছি। এক সময় যিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী হন। নব্বইয়ের দশকে ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে যশবন্ত সিংও বাংলাদেশ সফরে এসেছিলেন। সে সময় আমার অফিসের স্টাফরা আমাকে না জানিয়ে এক ঝুড়ি আম যশবন্ত সিংয়ের কাছে পাঠানোর জন্য রাষ্ট্রীয় অতিথি ভবনে পাঠিয়ে দিয়েছিলেন। আমের ঝুড়ির সঙ্গে একটি ভিজিটিং কার্ডও দেয়া হয়। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সঙ্গে সঙ্গে রেড অ্যালার্ট জারি করে। আমাকে ফোন করে জানতে চাওয়া হয় ঝুড়িতে কোনো বিস্ফোরক দ্রব্য আছে কিনা। প্রসিকিউটর সুলতান মাহমুদ সিমন সালাউদ্দিন কাদের চৌধুরীর জবানবন্দিতে আপত্তি জানিয়ে বলেন, উনি অনেক ভালো ইংরেজি বলছেন, বহুদিন এত ভালো ইংরেজি শুনি না, শুনতে ভালো লাগছে, কিন্তু এ মামলার সঙ্গে এসব বক্তব্যের কোনো সম্পৃক্ততা নেই, এসব বক্তব্য বাদ দিতে হবে। এ সময় সালাউদ্দিন কাদের চৌধুরী বলেন, আপনারা আড়াই বছর বলেছেন, অথচ আমাকে বলতে দিচ্ছেন না। আমার সম্পর্কে তো আমাকে বলতে দিতেই হবে, এটা তো হ্যামলেটের ভূত নয়, আমাকে তো আমার অবস্থান ব্যাখ্যা করতেই হবে। রাজনীতি মুষ্টিবদ্ধ নয়। তিনি বলেন, কাজী নজরুল ইসলামকে এদেশে ফিরিয়ে নিয়ে আসা এবং তাকে জাতীয় কবির মর্যাদা দেয়া বঙ্গবন্ধুর কোনো সাম্প্রদায়িক সিদ্ধান্ত ছিল না, বরং এর মাধ্যমে দ্বিজাতি তত্ত্বের প্রতি বঙ্গবন্ধুর অঙ্গীকারই প্রকাশ পেয়েছে। সালাউদ্দিন কাদের বলেন, সীমান্তে বিএসএফ কর্তৃক বাংলাদেশিদের হত্যার বিরুদ্ধে আমার প্রকাশ্য অবস্থান রয়েছে। প্রসিকিউশন এ বক্তব্যে তীব্র আপত্তি জানায়, পরে তা বাদ দেয়া হয়। প্রসিকিউশনের পক্ষ থেকে বারবার সালাউদ্দিন কাদের চৌধুরীকে সময় বেঁধে দেওয়ার কথা বললে তিনি বলেন, ফাঁসি তো দিবেন, তাড়াহুড়ার কি আছে। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর পরাজয়কে তিনি বর্ণনা করেন জনগণের ইচ্ছার কাছে শক্তির পরাজয় হিসেবে। রাজনীতিবিদদের ওপর নির্যাতনের সংস্কৃতির বর্ণনা দিয়ে তিনি বলেন, রাজনৈতিক নিপীড়নের শিকার হিসেবে আমি এখানে দাঁড়িয়েছি। কথা প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশের সবাই জানে আমার মুখে যা আসে আমি সামনাসামনি বলে ফেলি, আমার দোষ একটাই, আমি পুরো পলিটিশিয়ান। তিনি বলেন, রাজনৈতিক নিপীড়ন দক্ষিণ এশিয়ার কোনো রূপকথার বিষয় নয়। এ যুগে শুধু জ্যামিতিক হারে নিপীড়নের মাত্রাই বেড়েছে। ঔপনিবেশিক যুগে রাজনীতিবিদদের কারারুদ্ধ করা হতো তাদের বাড়ি, ভিআইপি গেস্ট হাউস অথবা কখনো কখনো কারাগারের কোয়ার্টারে। রাজবন্দীদের শারীরিক নির্যাতনের কোনো নজির তখনও ছিল না। রাজবন্দীদের তাদের চাহিদা অনুযায়ী সব সুযোগ সুবিধা দেয়া হতো, তাদের ব্যক্তিগত আয়ের ক্ষেত্রে ক্ষতিপূরণ দেয়া হতো। ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রখ্যাত নেতাদের মধ্যে মহাত্মা গান্ধী, মোহাম্মদ আলী জিন্না, পণ্ডিত জওহরলাল নেহেরু এবং তার পিতা পণ্ডিত মতিলাল নেহেরু সহ অনেককে রাজনৈতিক নিপীড়নের শিকার হতে হয়েছে। তাদের সঙ্গে ব্রিটিশ রাজের ব্যবহার ছিল পারস্পরিক শ্রদ্ধাপূর্ণ। রাজবন্দীদের প্রতি এ ধরনের শ্রদ্ধাপূর্ণ আচরণ এমনকি উনিশশো সাতচল্লিশের পরেও বহাল ছিল।
বঙ্গবন্ধু sheikh mujibur রহমান তার জীবনীতে এ সম্পর্কেও বর্ণনা করেছেন। পাকিস্তান আমলের দুঃসহ তেইশ বছরেও আমি এমন একটি ঘটনা মনে করতে পারছি না যেখানে কারাবন্দী রাজনৈতিক নেতাকে শারীরিক নির্যাতন করা হয়েছে। এমনকি উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তান সেনাবাহিনী বঙ্গবন্ধুকে গ্রেফতারের পরও কোনো ধরনের শারীরিক নির্যাতনের অভিযোগ আমি শুনিনি।